ভালোবাসাটা মানুষে তো বোঝে, পশু পাখিতেও বোঝে। পশু পাখিকেও যদি ভালোবাসা যায়, টের পায় যে আমাকে ভালোবাসে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এমনকি জড় পদার্থের মধ্যেও ভালোবাসা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজা জাবাল উহুদ, এই যে উহুদ পাহাড় দেখা যাচ্ছে, ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, ওই উহুদ পাহাড়কে আমরা ভালোবাসি আর উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে। উহুদ পাহাড় রাসূলুল্লাহ সাল্লামকে ভালোবেসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কারণে বিরহ যাতনা সহ্য করতে না পেরে মসজিদের নববীর সেই মরা খেজুরের গাছের কাণ্ড উটের বাচ্চার মতো কেঁদেছিল, যা বুখারীর হাদিসে বিদ্যমান। সাহাবায়ে কেরামগণ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিতেন খেজুর গাছের সাথে পিঠ লাগিয়ে, খেজুর গাছের সাথে ঠেস লাগিয়ে খুতবা দিতেন। খেজুরের গাছটা ছিল মসজিদের নববীর একটি খুঁটি। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন কাঠের মিস্ত্রিকে নির্দেশ দিলেন একটি মেম্বার বানানোর জন্য। কাঠের মিস্ত্রি ঝাউ গাছের কাঠ দিয়ে একটি মেম্বার বানিয়ে দিল, ঝাউ গাছের কাঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝাউ গাছের কাঠের মেম্বারে দাঁড়িয়ে খুতবা শুরু করলেন। মসজিদের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো। কে কাঁদছে আমরা বুঝতে পারলাম না, কিন্তু উটের বাচ্চার মতো, উটের বাচ্চা যেভাবে কাঁদে ওইভাবে কাঁদার আওয়াজ আসতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা সমাপ্ত করে নামলেন। খেজুরের গাছের কাছে গিয়ে, মরা খেজুরের গাছের কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, তোমার সমস্যাটা কি, কাঁদছ কেন? বলে, এতদিন আপনি আমার সাথে ঠেস লাগিয়ে আপনার দেহ মোবারক, আপনার পবিত্র বদনখানি আমার সাথে এলিয়ে দিয়ে আপনি খুতবা দিয়েছেন, আজকে নতুন মেম্বারে দাঁড়িয়ে আপনি খুতবা দিচ্ছেন, আপনার বিয়োগ ব্যথা সহ্য করতে না পেরে আমি কাঁদছি। সহিহ বুখারীর হাদিস, কোনো কোনো সোনাভানের পুঁথির কেতাবের কথা নয়, সহিহ বুখারীর হাদিস।
এখন তো কেতাব হয়ে গেছে সব জায়গাতে, কেতাবে আছে, কেতাবে আছে কইলে হয়, কেতাব কি কেতাব সে সালাফে সালেহিনগণ, হ্যাঁ, সেসরাতুল মোমিনিন, সেসরাতুল মোমিনিন কেতাবের এত পৃষ্ঠায় আছে। এখন তুমি সারাদিন ধরে সেসরাতুল মোমিন খোঁজো। এই যে আহলে হাদিসদের বিরুদ্ধে বিষোদ্গার করছে, লেখছে উরফুল জাবি, আর একজন লেখছে উরফুল হাবি, মানে সাত নকলে আসল খাস্তা। কেতাবটার নাম কি, আদৌ সে কেতাবের অস্তিত্ব দুনিয়ায় আছে কিনা, সে কেতাবটা কে লেখলো, তার ইতিহাস কি? মৌলানা মহিউদ্দিন খান সাহেবের কাছে একটা কেতাব দেওয়া হয়েছিল, লেখকের নাম নেই। তো বলছে বাপ ছাড়া কেতাব আমি পড়ি না, মনের দুঃখে বলছে, বলছে এর পিতৃহীন কেতাব, যার বাপের পরিচয় নেই, সে যেমন লাওয়ারিস, যে কেতাবের লেখকের নাম নাই, কে লিখেছে, মনে ধরে একজন লিখে দেয়, নাম ঠিকানা থাকে না। আবার অনেকে ভুল নাম ঠিকানা দেয়। আর আমরা আমাদের কেতাবে নাম ঠিকানা মোবাইল নাম্বার পর্যন্ত দিয়ে দিই, যে বুঝতে ভুল হলে আমাদেরকে ফোন করুন, জিজ্ঞেস করুন। কত যে গালাগালি শুনতে হয় শবে বরাতের এই লিফলেট বের হওয়ার পরে, অকথ্য ভাষায় গালাগালি। বলি যে ভাই গালাগালি করছেন কেন, প্রশ্ন কি বলেন? কোথা থেকে লিখেছ তুমি এটা? আমি আমি লিখেছি কোথা থেকে, রেফারেন্স তো দেওয়া আছে, সমস্যাটা কি? বহু কিছু বলছিলাম। বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খেজুরের গাছ কাঁদলো, তাও সে মরা খেজুরের গাছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করার কারণে মহাব্বত সহ্য না করতে পেরে খেজুরের গাছ কাঁদলো। ওহুদের পাহাড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের পাহাড়কে ভালোবাসত। পশু পাখির মধ্যে ভালোবাসা আছে, ভালোবাসা আছে জড় পদার্থের মধ্যে। চম্বুক লোহাকে ভালোবাসে, আসমান জমিনকে ভালোবাসে, মধ্যাকর্ষণ শক্তি একে অপরকে ভালোবাসে। যেই ভালোবাসার কারণেই পৃথিবীটা টিকে আছে। ভালোবাসাটা নষ্ট হবে, তখন পৃথিবী ধ্বংস হবে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা ইউহিব্বুনাহুম হুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা গায়রুল্লাহর সাথে শরীক স্থাপন করেছে, তারা মানুষকে ভালোবাসে যেমন ভালোবাসা উচিত ছিল আল্লাহকে। আল্লাহকে যেই পরিমাণ ভালোবাসা দরকার ছিল, আল্লাহর আসনে তাদের দেবদেবী, তাদের মূর্তি, তাদের নর্তকী তাদেরকে ভালোবাসে। ওই সেই যুবক, যেই যুবক স্ত্রীকে ভালোবাসতে গিয়ে রসুলের ভালোবাসা ভুলে গিয়ে দাড়িগুলো ঝুরিয়ে কেটে চেঁচে ময়লার ঝুড়ির মধ্যে ফেলে দিয়েছে। অবশ্যই সে তার স্ত্রীকে বেশি ভালোবাসে। আল্লাহর কসম, যদি নবীকে ভালোবাসতে পারত, স্ত্রীকে যে পরিমাণ ভালোবাসে ওই পরিমাণ ভালোবাসা যদি নবীকে বাসতে পারত, তাহলে এই দাড়ি কোনো সময় চাষার প্রশ্নই উঠত না। সেখানে শেষে ময়লার ঝুড়ির মধ্যে ফেলে দিস, স্ত্রী হাসরের ময়দানে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারু ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি, সেদিন মানুষ পালিয়ে যাবে ভাই থেকে, ও আবি ও বানি, বাপ থেকে পালিয়ে যাবে, ভাই থেকে পালিয়ে যাবে, আত্মীয় স্বজন থেকে পালিয়ে যাবে, ছেলে মেয়ে থেকে পালিয়ে যাবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু ইয়াউমাইদিন লাউ ইয়াফতাদি বিবানি, সেই দিন পাপিষ্ঠরা নিজের ছেলেকে বলি দিয়ে হলেও যদি নিজে বাঁচতে পারে, বাঁচার চেষ্টা করবে। প্রাপ্য হলেন আল্লাহ পাক, ভালোবাসার প্রাপ্য হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যেকার কেউ ঈমানদার হতে পারে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তার ছেলে সন্তান, তার পিতামাতা থেকে, সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমাকে ভালোবেসে না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ ইমানদার নয়। যারা পীর সাহেবকে ভালোবাসে, যারা ভণ্ড ফকিরকে ভালোবাসে, যারা নটনটিকে ভালোবাসে, যারা প্রেমিকাকে ভালোবাসে, যারা ছেলে মেয়েকে ভালোবাসে, যারা অন্যায়কে ভালোবাসে, যারা নেতা নেত্রীকে ভালোবাসে, তাদেরকে জিজ্ঞেস করে দেখুন কোরআনের আয়াতটা ভালো করে অনুধাবন করার জন্য অনুরোধ রেখেই আজকের আলোচনা এখানে সমাপ্ত হলো।